আল্লাহ একটা এক্সাম্পল দেখিয়েছেন যে ইউনুস আমার বান্দা এমন বিপদে চেপে গেছে, এখানে ফেরেশতারাও তাকে বাঁচানোর ক্ষমতা রাখে না, মাছ গিলে নিয়েছে, ফেরেশতাদের কান পর্যন্ত যাবে না ইউনুস আলাইহিস সালামের ডাক, চিৎকারে মাছের পেট থেকে বেরোবে না, কিন্তু সেটা সাত আসমানের উপর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুনতে পেয়েছিলেন এবং আল্লাহ কোনো সৈন্যবাহিনীও পাঠানোর প্রয়োজন পড়ে নাই, শুধু মাছকে ইলহাম করে দিয়েছিলেন, মাছকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষিদ্ধ করে দিয়েছিলেন, যার ফলে সে ইউনুস আলাইহিস সালামকে পেটে ধরে রাখতে পারেনি। এজন্য আল্লাহ বলেছেন ও কাযালিকা নুনজিল মুমিনিন, এই টুকরাটা হচ্ছে আমাদের জন্য। যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যেভাবে আমাদের কাছে পেশ করা হয়েছে ওইভাবে যদি গ্রহণ করে নেই, তাহলে আমাদেরও বিপদ আপদ আসবে, কিন্তু উদ্ধারের জন্য আল্লাহ প্রস্তুত রয়েছেন। শুধু এই ইমানটা জাগানোর জন্য আজকের এই খুতবার বিষয় এটাকে ধার্য করা হয়েছে যে আল্লাহর প্রতি ফিরে আসার গুরুত্ব কতটা। তা আল্লাহ বলেছেন যে আমি চাইলে যে কোনো মালিকত্ব ছিনিয়ে নিতে পারি, আবার যে কাউকে মালিকত্ব দিয়ে দিতে পারি। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ হচ্ছেন সব কিছুর উপরে ক্ষমতাবান, যেটা সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন। তেমনি আপনি জেনে নেন, এটা হচ্ছে দুনিয়াবি ব্যাপার। বিচারের মাঠে আমরা সবাই জানি বিচারের মাঠ এমন একটা মাঠ হবে সেখানে কেউ কথা বলতে পারবে না, সেখানে এককভাবে ক্ষমতা আল্লাহর হাতে থাকবে। আজকে ক্ষমতা অনেককে আল্লাহ দিয়েছেন, কিন্তু বিচারের মাঠে আল্লাহ সমস্ত মালিকের মূলকত্বগুলোকে ছিনিয়ে নেবেন এবং বলবেন আনাল মালিক আইনাল জব্বারুন আইনাল মুতাকাব্বিরুন, কোথায় অহংকারীরা, কোথায় সেই স্বৈরাচাররা যারা বিচার করত দুনিয়াতে, তারা আজকে কোথায়? আল্লাহ বলবেন আনাল মালিক, আজকের মালিক হচ্ছে আমি। যেমনটা সূরা ফাতিহার মধ্যে আমাদেরকে শিক্ষা দেওয়া হয়, যেটা আপনাকে কোরআনের গভীর থেকে খুঁজে বের করতে হবে না, একটা বাচ্চা পর্যন্ত মুসলিমের এই সূরা ফাতিহা মুখস্থ জানে। কেন আল্লাহ এই ফাতিহাটাকে এইভাবে এই গুরুত্বপূর্ণ আয়াতগুলো রেখেছেন? যাতে করে এটা আমাদের ইমানের বিষয় হয়। আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ হলেন বিচার দিবসের মালিক। এ কথাটা কেন আমরা ভুলে যাই? তো যখন আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে বিচার যখন হবে সেই জায়গার একক মালিক হবেন আল্লাহ, এখন কেউ যদি সেই মালিককে নিজের বন্ধু বানিয়ে নেয়, আপনি বোঝেন এবার রেজাল্টটা কি হবে। আজকে দুনিয়াবি ব্যাপার দেখা যায়, যখন আমরা কোনো একটা কাজ করতে যাই, যে কোনো ভূমি অফিস বলেন বা প্রশাসনিক কোনো কাজ করতে বলেন, আপনি গিয়ে যদি দেখেন যে অফিসার বা যিনি কর্মকর্তা তিনি আপনার রিলেটেড, তিনি আপনার পরিচয়, ক্লাসমেট, বলেন তো আপনার চেহারাটা তখন কি হবে? সে আপনাকে উপকার করবে কি করবে না এটা পরেরটা পরে, আপনি জানেনও না সে করবে কিনা, কিন্তু তার চেহারাটা দেখে নেওয়ার পর যে আপনার ক্লাসমেট বা আপনার বন্ধু বা আপনার পরিচিত, তখন আপনার অর্ধেক অন্তরটা ভরে যায়। আপনি বিশ্বাস করতে পারেন যে আমার কাজ আজকে সহজ হবে। কেন? শুধু দুনিয়া বিটো পরিচয় থাকার কারণে, বন্ধু হওয়ার কারণে। তাহলে বন্ধু হওয়ার কারণে যদি প্রশাসনিক হেল্প পাওয়া যায়, যে কাজ আপনি করতে গিয়েছেন সে যদি আপনারটা আগে করে দেয়, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমরা আল্লাহকে বন্ধু বানাও। কারণ বিচারের মাঠের দায়িত্ব হচ্ছেন আল্লাহ, তিনি হচ্ছেন বিচারক। আর আল্লাহ যদি কোনো ব্যক্তির বন্ধুত্ব গ্রহণ করেন, আপনি বলেন তো তার বিচারটা কিভাবে হবে? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারা বান্দাদের জন্য দয়াবান। আল্লাহ বলে দিয়েছেন আমি আমার বান্দাদের জন্য ক্ষমাশীল।
আর যখন কোনো ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অলিয়ত্ব বন্ধুত্ব গ্রহণ করবে, সে কোনোদিন লাঞ্ছিত হবে না। এই মেসেজটাই কোরআনে বারবার আমাদেরকে স্মরণ করে দেওয়া হয়েছে যে যারা কাফের তাদের কোনো অলি নাই, তাদের কোনো বন্ধু নাই, আর যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদের অলি হচ্ছেন আল্লাহ। একটু পরেই সেই আয়াতটা আসবে। তা আমি যেটা আপনাকে দেখাতে চেয়েছি, বিচার দিবসের মালিক হচ্ছেন আল্লাহ। এটা আমাদেরকে ভুলে গেলে চলবে না, কারণ সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কেউ কথা বলার পর্যন্ত ক্ষমতা রাখে না। এটা এমন একটা দিন আসতে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মালিক ইয়াউমিদ্দিন, তিনি হলেন বিচার দিবসের মালিক। এমনকি আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে সমস্ত কিছু সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে চলে যাবে। তার মানে সব কিছু তার উদ্দেশ্যে দাঁড় করানো হবে। ফেরেশতা বলেন, জিন বলেন, ইনসান বলেন, পশু পাখি বলেন, সমস্ত সৃষ্টিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে জড়ো করা হবে, আর তিনি একা হবেন সেদিন বিচারক। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন ইলাল্লাহি মারজিউকুম ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল, তোমাদের সব কিছুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরিয়ে নেওয়া হবে, আর তিনি হবেন সব কিছুর দায়িত্বশীল। সেই দিন ওয়াকিল হবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার মানে যার ওকালতিতে, যার দায়িত্বে সব কিছু চলে যাবে, এখন তিনি যাকে উদ্ধার করবে সেই উদ্ধার পাবে, তিনি যাকে হালাক করে দিবেন তাকে উদ্ধার করার মতন সেই জায়গাতে আপনি আর কাউকে পাবেন না। ওলিয়াও ওয়ালা নাসিরা, কোরআনের বহু জায়গায় আছে আল্লাহ ব্যতীত এরা যাদেরকে ওলি হিসেবে গ্রহণ করে কিয়ামতের মাঠে এরা কোনো সাহায্যকারীও পাবে না, কোনো বন্ধুও পাবে না। সেদিন একক ছত্র মালিক হয়ে যাবেন আল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পরিচয়টা জানার পর অবশ্যই আমাদের উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অভিমুখী হওয়া। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআনের এই আয়াতগুলো অসংখ্য জায়গায় আমি আপনার কাছ থেকে পেশ করতে সক্ষম। আরেকটা আয়াত নিয়ে নেন, এই আয়াতটা ছিল সূরা হুদ এগারো নম্বর সূরা চার নম্বর আয়াতে। তার পরের আয়াতটিতে রয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন যাকে সহজভাবে হিসাব নেবেন বা যার জন্য চাইবেন দয়া করবেন সেই মুক্তি পাবে, আর সেই দিন আল্লাহ যার সাথে কঠোরতা করবেন তাকে নাজাত দেওয়ার মতন কেউ থাকবে না। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাদেরকে এটা অপশন দিয়েছেন, বলো তো দেখি কিয়ামতের মাঠে যারা আযাবের সম্মুখীন হবে আর যারা নিরাপত্তার সাথে আসবে এই দুই ব্যক্তিকে সমান? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথাটাকে এইভাবে বলেছেন, যেটা আপনি সূরা ফুসসিলাত হামিম সাজদা একচল্লিশ নম্বর সূরার চল্লিশ নম্বর আয়াতে পেয়ে যাবেন। আফামায়ুলকা ফিন-নারি খায়রুন আম্মাইয়াতি আমিনান ইয়াউমাল কিয়ামা, বলো তো দেখি যাকে সেদিন উল্টো করে জাহান্নামে নিক্ষেপ করা হবে এই ব্যক্তি উত্তম হবে নাকি আম্মাইয়াতি আমিনান ইয়াউমাল কিয়ামা, নাকি যেই ব্যক্তি নিরাপত্তার সাথে হাসরের মাঠে আসবে? তার মানে বোঝা যাচ্ছে যে পৃথিবীতে যারাই আমরা আছি এদের মধ্যে দুইটা দল আছে। একটা দল এমন হবে যারা লাঞ্ছিত অবস্থায় হাসরের মাঠে উঠবে, আরেকটা দল হবে এমন কিছু ব্যক্তিরা হবে যাদেরকে নিরাপত্তার সাথে হাসরের মাঠে উঠানো হবে। আল্লাহ কি বলেছেন? আম্মা ইয়াতি আমিনান ইয়াউমাল কিয়ামা, নাকি যেই ব্যক্তিকে নিরাপত্তার সাথে হাসরের মাঠে নিয়ে আসা হবে, এই দুই ব্যক্তির মাঝে কে উত্তম? এটা আল্লাহ আমাদেরকে অপশন দিয়েছেন। এবং আল্লাহ বলেছেন এ মালুমা শি'তুম, এখন তোমাদের যা ইচ্ছা তা করো। ইন্নাহু বিমা তা'মালুনা বাসির, তোমরা যে যা কিছু করতেছো তিনি সব কিছু দেখতেছেন। তাহলে এই আয়াতটির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন বিচারের মাঠে একক ক্ষমতার মালিক হবেন আল্লাহ, সব তার কাছে জড়ো করা হবে এবং সেই দিন যাকে নিরাপত্তার সাথে নিয়ে আসা হবে এই ব্যক্তি হচ্ছে উত্তম, আর যেই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে সেই ব্যক্তি লাঞ্ছিত। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাদেরকে এইভাবে তার পরিচয়টা পেশ করে দিয়েছেন এবং বিচারের মাঠে কি হতে যাচ্ছে এটা যখন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, তাহলে একটা জ্ঞানী তার অন্তর থেকে এটাই চাইবে যে তাহলে আমি আল্লাহর দিকে আসি, আমি আল্লাহমুখী হই, আল্লাহকে আমার অভিভাবকত্ব গ্রহণ করাই, আল্লাহকে আমি আমার বন্ধু বানাই, আল্লাহর পথ ধরি, এটাই হওয়া উচিত। কিন্তু দুনিয়াতে আমরা দেখা যায় এই কথাগুলো আমাদের কাছে একটা হাওয়া মনে হয়, এই কথাগুলো আমাদের কাছে মানে ভেসে আসা কোনো একটা প্রলাপ মনে হয়, কিন্তু এগুলো আমাদের অন্তরে যাচ্ছে না। যদিও বছরকে বছর খুতবা শুনতেছি, আমরা বলতেছি এগুলো কোরআন হাদিসের কথা, কিন্তু আমাদের জাতি এগুলোকে মূল্যায়ন করে না। বরং আমাদের জাতি এখান থেকে বের হয়ে গেলে এটা তো ওজিফা, এই খুতবাতে যেটা আমাদেরকে দেয়া হয় এটা হচ্ছে ওজিফা, যারা নিতে পারবে সেভাবে জীবন গড়বে, কিন্তু যারা এগুলোকে উপেক্ষা করে তাদের জীবন যা ইচ্ছা তাই। কিন্তু এগুলো কেন দেওয়া হয়েছিল? যাতে করে আমরা এগুলো শুনে নিজেদেরকে শুধরাই, ইমানটাকে তাজা করি। আমাদের চাইতে অনেক বেশি বদ ছিল মক্কার লোকেরা, কিন্তু তারা এই সব কথার কারণে এই কোরআন এবং হাদিস দ্বারা এমনভাবে উপদেশ নিয়েছেন, তারা হয়েছিলেন পৃথিবীর বিশ্বের সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ, যাদেরকে শ্রেষ্ঠ মানুষ বলা হয়। রাসূল বলেছেন খায়রুল কুরুনি কারনি, সবচেয়ে উত্তম যুগ হচ্ছে আমার যুগ। মানে রাসূল ইসলামের মাধ্যমে যারা ঈমান এনেছিল এটা ছিল বিশ্বের পৃথিবীর সমস্ত জাতির মধ্যে শ্রেষ্ঠ জাতি। কিসের ভিত্তিতে? এই কোরআন হাদিসের ভিত্তিতে। এই কথাগুলোই ছিল তাদের পরিবর্তন হওয়ার উপকরণ বা উৎস বা মাধ্যম। আর ওই কথাগুলোই আমাদেরকে শোনানো হচ্ছে, কিন্তু আমাদের এর কোনো প্রতিক্রিয়া হচ্ছে না। তার মানে বোঝা যাচ্ছে যে এই দুই দলের মধ্যে শ্রবণ শক্তিতে, ভূত শক্তিতে অনেক পার্থক্য আছে। তারা যেভাবে শুনতেন বুঝতেন, আমরা সেভাবে শুনি না, বুঝি না। আমরা হয়তো শুনি কিন্তু বুঝি মানি না, কিন্তু সাহাবা একরামরা তারা শুনতেন, বুঝতেন এবং মানতেন। এজন্য আমাদেরকে বলা হয়েছে তাদের পথ ধরতে, তাদের মতো হতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর পথ ধরার তৌফিক দান করুন, আমিন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে আসার গুরুত্বটা এই কথাগুলোর মধ্যে আপনি হয়তো অনুধাবন করতে পারতেছেন যে যিনি হবেন বিচার দিবসের মালিক, যিনি যার অভিভাবকত্ব গ্রহণ করবেন তাকে কেউ ঠকাইতে পারবে না, তিনি যাকে সাহায্য করবেন তাকে কেউ ক্ষতি করতে পারবে না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মেনে নেওয়া, তাকে সর্বশক্তিমান ভাবা, তার দিকে ঝোঁকা, এটাই হচ্ছে আমাদের মূল কাজ, এটাই হবে আমাদের মূল দায়িত্ব, এটাই হবে আজকের খুতবার মূল বিষয়, যে মেসেজটা আমি আপনাদেরকে দেওয়ার জন্য আসতেছি। যতটুকু কথা বলেছি আর একটু স্পষ্ট হবে এটা যখন আপনি বুঝবেন যে আল্লাহর দিকে ফিরে আসার নমুনাটা কেমন হওয়া উচিত, ধরনটা কি বা কি সেটা কি বুঝাতে চেয়েছেন আল্লাহ, এটা আমাদেরকে জানতে হবে যে কিভাবে আল্লাহমুখী হওয়া যায় বা আল্লাহর পথ ধরা যায়। কোরআনে এই মর্মে একটি আয়াত আছে। আজকে এই একটা আয়াতের কয়েকটা কথা বলবো, তাতে খুতবার সময় হয়তো পার হয়ে চলে যাবে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আয-যারিয়াত একান্ন নম্বর সূরার পঞ্চাশ নম্বর আয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে ডেকেছেন, দাওয়াত দিয়েছেন। রাসূল বলেছেন ফাফিরু ইলাল্লাহ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন, আমি তোমাদের জন্য সুস্পষ্ট প্রকাশ্য সতর্ককারী। রাসূল বলেছেন আমি তোমাদের কাছে প্রকাশ্য সতর্ককারী হয়ে এসেছি এবং তোমাদেরকে সতর্ক করতেছি। ফাফিরু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে ফিরো। এই আহ্বানটা তো আমাদেরকে জানানো হয়েছিল, যেটা সূরা আয-যারিয়াত একান্ন নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন। এই আয়াতের তাফসীর যখন পড়লাম, ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ তিনি তেমন কোনো খাস অর্থ করেননি, তিনি স্বাভাবিক অর্থ করেছেন যে এখানে উদ্দেশ্য হলো যে আল্লাহ তোমাদেরকে তওবার দিকে ডেকেছেন, যে তওবা করে তোমরা আল্লাহর রাস্তা ধরে নাও। এটা হচ্ছে সাধারণ বা সরল অর্থ, এটাই ঠিক। কিন্তু অন্যান্য মুফাসসিরগণ আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেশ করেছেন যে কোন কোন দিক থেকে এই আয়াতটা ফিট হতে পারে। তার মধ্যে যে কথাগুলো আমার কাছে বেশি অন্তরে লেগেছে সেটা আমি আপনাদের কাছে পেশ করি। আল্লাহ যে বলেছেন ফাফিরু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে ফিরো, কি থেকে, কোন কোন দিক থেকে এই আয়াতটা আপনার জীবনে বাস্তবায়ন করতে হবে, তার একটা দিক হলো এই, এর মানে হলো মিন মাসিয়াতি ইলা তাআতিহি, আল্লাহর বিরুদ্ধাচারণ না করে তুমি আল্লাহর আনুগত্যের দিকে আসো। তার মানে আল্লাহ যে বলেছেন ফাফিরু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে ফিরো, কি থেকে? মানে আল্লাহর নাফরমানি ছেড়ে দিয়ে তোমরা আল্লাহর আনুগত্যের দিকে ফিরে আসো। এই আহ্বান আমাদেরকে জানানো হয়েছে। আজকে অধিকাংশ মুসলিম যদি আমরা আল্লাহর আনুগত্যটাকে মেনে নেই, আমরা যদি আল্লাহর বিরুদ্ধাচারণ ছেড়ে দেই, তাহলে আমরা দুনিয়াতেও একটা সুন্দর পৃথিবী জাতিকে উপহার দিতে পারবো, যেমনটা সাহাবা একরামদের দ্বারা মক্কা মদিনা হয়েছিল। সেই লেশ আজও পর্যন্ত সৌদি আরবের মানুষ ভোগ করে যাচ্ছে। তারা যতটা অথেন্টিকের সাথে এই আয়াতগুলো বাস্তবায়ন করেছিলেন, তারা যতটা ইখলাসের সাথে এই আয়াতটা বাস্তবায়ন করেছিলেন, তাদের কারণে চোদ্দশো বছর হয়ে গেছে তাদের নাসল থেকে এই জাতি আজও পর্যন্ত এর উপকার পেয়ে যাচ্ছে, শুধুমাত্র এর আংশিক লেশ থাকার কারণে, যে তারা অনেক ক্ষেত্রে আল্লাহর বিরুদ্ধাচারণ করে না, তারা আল্লাহর আনুগত্যে লেগে আছে। পুরো বিশ্বের মধ্যে একটা মডেল হিসেবে সৌদি আরব এখন আছে, যদিও তাতে অনেক পাপ হয়। অনেক সময় আমাদের এই বক্তব্য যখন এই বেদাতীদের কাছে, আমাদের শত্রুদের, ওই বদাকিদের লোকদের কাছে যায়, এরা মনে করে আমরা সৌদি আরবের দালালি করি, এরা মনে করে আমরা রিয়াল খাই। কি বলে ওদের ভাষাই তো এগুলো, পেট্রো ডলার, রিয়াল খোর, কত কিছু ভাষায় গালি দেয় না, ঘুমটাওয়ালা হুজুর এগুলো বলে গালি দেয় না। বরং ওদের মতো এত বদ বা নিকৃষ্ট জাতি আমরা না, কারণ আমরা আমাদের সম্মানিতদেরকে সম্মান করা জানি। আমাদের সমাজের যত মানুষ আছে সবাই ধরেন বহু মানুষ খারাপ, বহু হুজুর খারাপ, তারপরেও কি আমরা হুজুরদের বিপক্ষে বলবো?
আমরা তো দাড়ি টুপিওয়ালাদের পক্ষে কথা বলি, বলি না? আমাদের সমাজের হুজুরদের পক্ষে থাকি। আমাদের সমাজের অধিকাংশ মুসল্লিদের এটা ভালো গুণ, সে জানে তার হুজুর অতটা পারফেক্ট না, তারপরে সে কোনোদিন তার হুজুরের বদনাম করে না। এটা যদি একটা দেশের অবস্থা হয়ে থাকতে পারে, তাহলে আমাদের থেকেও তো অনেক উত্তম মুসলিম সৌদি আরবের বুকে আছে। এই জন্য না আমরা তাদের প্রশংসা করি। এটা কি রিয়াল খাওয়ার কারণে করি? বরং মক্কা মদিনার কারণে করি। সেখানে বহু আলেমরা আছে, বহু মুসলিম আছে যারা ইসলামকে খুব সূক্ষ্মভাবে পালন করে, আমাদের চোখের দেখা। এখনকার পরিস্থিতি জানি না কি, কিন্তু দুই হাজার এগারোতে যখন আমি সৌদি আরব ছেড়েছি, তার আগের ঘটনা যেটা আমরা জানি, আল কাসিম বলে এমন একটা মহল্লা আছে বা জায়গা আছে, শহর আছে, যে গ্রামের বেশ কিছু গ্রাম আছে যেখানে সিগারেট বিক্রি হয় না, খাওয়া তো দূরের কথা না, বিক্রি হয় না সেখানে। সেখানকার মহিলারা বেপরদায় ঘোরে না। কিন্তু অন্যান্য শহরগুলোতে, রিয়াদের হাইপার মার্কেটগুলোতে, দাম্মাম বা জেদ্দায়, সেখানে উন্মুক্ত থাকতে পারে, কাপড় খোলা থাকতে পারে। আমরা সেগুলো আমাদের মূল না, কিন্তু আমি দেখাতে চাচ্ছি যেটা আমরা দেখেছি সেটা আমি আপনার কাছে ব্যক্ত করতে আমার কোনো দোষ আছে? একটা সৌদি যুবক, ধরেন আমরা যেগুলোকে ফাতরা পোলাপান বলি, ধর্মকর্ম কিছুই করে না, ও পর্যন্ত দেখেছি একটা হিন্দুকে শাসাচ্ছে রমজান মাসে, প্রকাশ্যে পেপসি খাচ্ছিল, সেই জন্য পানি পান বা যেটা খাচ্ছিল রমজান মাসে, ও বলতেছে হাজা বিলাদুল মুসলিমিন, এটা মুসলিমদের রাষ্ট্র, আর এটা হচ্ছে রমজান মাস, আর তুই এখন প্রকাশ্যে রাস্তায় দাঁড়িয়ে এবার পান করবি, তা মানুষ কি বলবে? ও বলতেছে আনা মাফি মুসলিম, আমি মুসলিম না। বলতে তুই মুসলিম না তাতে কি, এটা তো মুসলিম রাষ্ট্র তো। এটা যখন এটা প্রচার হবে তখন বলা হবে সৌদি আরবে রমজান মাসে দিনের বেলায় পানি পান করতে দেখেছি, তুই হিন্দু না মুসলিম এটা তো আর জানবে না। তাহলে এটা হচ্ছে একটা মুসলিমের মেন্টালিটি। তাহলে সেই জাতিটাকে আমরা খারাপ কেন বলবো? অবশ্যই সেখানে যত খারাপই হবে তার যাজা আল্লাহর পক্ষ থেকে তারাও পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতি এটা না যে সৌদি আরবের লোকেরা পাপ করলে মাপ পেয়ে যাবে আর বাংলাদেশের মুসলিমরা পাপ করলে শাস্তি পাবে। এটা কি আল্লাহর নীতি? আল্লাহর নীতি কি? ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেছেন যে তাকওয়া অবলম্বন করবে সেই আমার কাছে সম্মানিত। অতএব আমরা যেটা বোঝাতে চেয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার দিকে ডেকেছেন। সেটা কি? যে তোমরা মিম্মা সিয়াতিহি ইলা তাআতিহি, তোমরা আল্লাহর বিরুদ্ধচারণ ছেড়ে দিয়ে আল্লাহর আনুগত্যের দিকে আসো। এটা হলো আল্লাহমুখী হওয়া। এটা একটা অর্থ করা হয়েছে। দ্বিতীয় অর্থ করা হয়েছে মিন সাখাতিহি ইলা রাহমাতিহি, আল্লাহর অসন্তুষ্টির যে কাজগুলোতে আল্লাহ অসন্তুষ্ট হয় তুমি এই জীবন থেকে ফিরে আসো, আল্লাহর দয়ার দিকে আসো। যে কাজগুলো করলে আল্লাহর দয়া তোমার উপরে অর্পিত হবে তুমি সেই কাজগুলো করার চেষ্টা করো, আল্লাহর গজবের দিকে তুমি যেও না। এটা হলো আল্লাহর দিকে ফিরে আসার অর্থ করা হয়েছে।